আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমার হাতে এই শাড়িগুলি দেখছেন, এগুলি ঢাকাই জামদানি শাড়ি এবং এগুলি এই উৎসবের আমেজে পরার জন্য সবচেয়ে পারফেক্ট শাড়ি। কেন বলতেছি, আমি এই কিছুদিন ধরে দেখতেছি যে এই শাড়িগুলি আমার আপারা হচ্ছে বা দিদিরা হচ্ছে অনেক বেশি চাচ্ছেন, অনেক বেশি খুঁজছেন। তাদের উদ্দেশ্যে আজকের এই লাইভটা আপনারা দেখে নিতে পারেন। এই শাড়িগুলি জাস্ট আপনাদের জন্যই হচ্ছে আমি লাইভ করছি এবং পছন্দ করার ডিজাইন, পছন্দ করার কালার নিয়ে কিন্তু আমি আজকের লাইভটা সাজিয়েছি। এরপরও আমি বলে রাখছি, আপনাদের যদি আরো পছন্দের কালার ডিজাইন থাকে আমাকে জানাতে পারেন, আমি পরবর্তী সময়ে আবার দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে আমি শুরু করি, হ্যাঁ, আপনারা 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 দেখেন, যদি কোনো অংশ বুঝতে অসুবিধা হয়, বাবা এটা একটু চাপাই দিতে পারবা? যদি আপনাদের এই কোনো অংশ বুঝতে অসুবিধা হয় আমাকে আপনারা বলবেন যে ভাইয়া ওই অংশটা বুঝি নাই, আমি লাইভের মধ্যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের এখানে আপনি অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে কিনতে পারবেন। অনলাইনে কেনার জন্য যে শাড়িটা আপনার পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যারা অফলাইনে কিনতে চান, আমাদের দোকানে আসতে চান, আপনারা চলে আসতে পারেন। নিউ জামদানি কুটির 41-42 ষষ্ঠতলা বা লিফটের 5, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় আমরা সকাল থেকে রাত পর্যন্ত আছি। আপনারা আপনাদের পছন্দের শাড়িগুলি নিয়ে নিতে পারবেন, ঢাকাই জামদানি শাড়িগুলি। আমার হাতে একটা ময়ূরকণ্ঠী কালারের শাড়ি দেখছেন, যেটার মিনাকারি করেছে আমরা ম্যাজেন্টা কালার সুতা দিয়ে এবং সেটার কাজ করেছি তিন জড়ি দিয়ে। আমার হাতে এটার ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছেন, বক্স পার্ট, তার মধ্যে হচ্ছে খাঁজ কাটা থাকবে করাতের মতো করে। এই যে আপনার পাড়টা দেখেন, এটাকে বক্স পাড় বলা হয়, মাঝখানে পান ডিজাইন আছে, পাশাপাশি এই দুই পাশে হচ্ছে করাতের মতো খাঁজ কাটা করে আছে। এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা খুবই খুবই জনপ্রিয়। তো এটা সব সচরাচর করা খুব কম হয়, তো এটা আমরা করে দিয়েছি এই শাড়িটার মধ্যে। এবং এখানে কিন্তু ফুল দিয়ে তেসরি ডিজাইন করা হয়েছে, সম্পূর্ণ শাড়িটা বড় ফুল দিয়ে সাজানো। যারা বড় ফুলের শাড়ি চান তারা শাড়িটা নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, অনেক সুন্দর শাড়ি। এবং আপনারা যারা জানতে চান শাড়িতে আমরা কেমন সুতা ব্যবহার করেছি, বলতে কোনো দ্বিধা নাই, এগুলি সব চিকন সুতার শাড়ি, সব প্রিমিয়াম কোয়ালিটির হাফ সিল্ক দিয়ে আমরা শাড়িগুলি বুনিয়েছি। ওকে, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে ময়ূরকণ্ঠী কালারের একটা সুন্দর শাড়ি আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন। ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক রকমের সুন্দর একটা শাড়ি, সর্বোচ্চ চিকন সুতায় বোনা শাড়ি এগুলি। এবং এটা আপনার খুব রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। অল ওভার কাজ থাকবে, 1 থেকে 1.5 হাত ঘুড়ির শাড়ি। এই যে শাড়িটা দেখছেন, এটার ঘুড়ি থাকবে মাত্র 1 থেকে 1.5 হাত। আমি 1 থেকে 1.5 হাত এই কারণেই বলি, ক্ষেত্র বিশেষ 2-1 ইঞ্চি এদিক সেদিক হতে পারে। সবচেয়ে বড় কথা, ধরেন আমি 1 থেকে 1.5 হাত বললাম, কিন্তু ফাঁকা ফাঁকা কাজ দিলাম, লাভ হয়েছে কোনো কিছু? লাভ হয় নাই। যদি আমি আপনার কাজগুলি একদম পারফেক্ট এবং ঘন করে দেই এবং সেটা যদি একদম অরিজিনাল 1 থেকে 1.5 হাত হয়, তাইলে পরে কিন্তু কথায় কাজে মিলে। এই যে শাড়িটা দেখছেন, এই শাড়িটা বডিতে বা জমিনে পুরো জমিনটাই একই রকম করে কাজ করা আছে আলহামদুলিল্লাহ। যারা আমাদেরকে ফোন দিচ্ছেন অনুগ্রহ করে ফোন দিয়েন না, যেহেতু আমরা লাইভের মধ্যে আসি, আমাদের আরো কয়েকটা নাম্বার আছে, আপনারা সেই নাম্বারগুলিতে যোগাযোগ করতে পারেন। ওকে, আর এই নাম্বারটাতে যদি একান্তই ফোন দিতে হয় তাহলে একটু অপেক্ষা করেন, আমি হয়তো বেশিক্ষণ লাইভ করবো না, আধা ঘন্টা বা 40 মিনিট লাইভ করবো। লাইভের পরে ইনশাল্লাহ আপনাদের সাথে ফোনে কথা বলতে পারবো। ওকে, এই শাড়িটার বডি এবং আপনার কুচি কোমরে ঠিক একই রকম কাজ থাকবে। শাড়িটা খুব প্রিমিয়াম সুতা দিয়ে বুনেছি আমরা, চিকন সুতায় বোনা শাড়ি। আর এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, ইতিমধ্যে আপনার আঁচলটা দেখেছেন, আবারও দেখিয়ে দিই। ডাবল একটা আঁচলের শাড়ি পাচ্ছেন আমাদের কাছ থেকে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। আবার বলে দিই, 1 থেকে 1.5 হাত ঘুড়ি থাকবে। শাড়িটা খুব মিনিমাম প্রাইসে নিতে পারবেন। প্রাইস জানতে ইনবক্সে নক করেন, যেহেতু আমরা হোলসেলে শাড়ি আপনাদেরকে সেল করছি, আমি লাইভের মধ্যে দামগুলি জানাতে পারছি না, এই জন্য আমি সরি। তবে দামগুলি আমরা ইনবক্সে বলে দিব, আপনি শাড়িটা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দাম জানতে চাইলে আমরা সাথে সাথে দাম জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপর আরেকটা সুবিধা আছে আমাদের এখানে, যদি আপনার দেখে পছন্দ করতে অসুবিধা হয়, ধরেন একটা শাড়ি আপনি পছন্দ করেছেন এবং এটা ফুল ডিটেলটা আরো ভালো করে দেখতে চান, সেক্ষেত্রে আপনি আমাদেরকে ভিডিও কল দিতে পারেন হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, আমি আপনাদেরকে আলাদাভাবে আপনার পছন্দের শাড়িটার ভিডিও কলে দেখিয়ে দিব ইনশাআল্লাহ, কোনো প্রবলেম নাই। আপনি যেভাবে স্যাটিসফাই হবেন সেভাবেই আমরা আপনাদেরকে শাড়ি দেখিয়ে তারপর বিক্রি করবো ইনশাআল্লাহ। ওকে, আমি ময়ূরকণ্ঠী শাড়ি একটা দেখাইছি, এখন আমি চলে যেতে চাই একটা কলিজা মেরুন কালারের শাড়ি, যেটা কিনা তিন জরির মধ্যে করাইছি। সবচেয়ে বড় কথা, এটা এখন ট্রেন্ডিং একটা ডিজাইন চলে আসছে। এই ট্রেন্ডিং ডিজাইনের শাড়িটা আমি আপনাদের দেখাই। একটা হালকা শাড়ি, হালকা পাতলা শাড়ি, একদম হাওয়াই শাড়ি, 280 গ্রাম হবে না। আসলে 280 গ্রাম বললে ভুল হবে, এটা 250 গ্রাম হবে না, 250 গ্রাম হবে না এই শাড়িটা। আমি মনে করি তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট। এটার ব্লাউজ পিস আসছে, আচ্ছা এটার ব্লাউজ পিস এখনো তাতে দিয়ে যান, একদম নতুন শাড়ি, আজকের শাড়ি। আপনি আজকে এটার ভায়োলেট কালার একটা সেল করেছি আজকে বিকেলে এসে আমার এক বোন নিয়ে গেছেন। তো এটা হচ্ছে আপনার কলিচা মেরুন কালারটা, এটার ব্লাউজ পিসটা আসেনি, তবে চিন্তার কোনো কারণ নেই, হয়তো কালকে সকালে চলে আসবে এটার ব্লাউজ পিসটা। এই দেখেন কি সুন্দর একটা sari, just awesome, just awesome, just অস্থির একটা শাড়ি। তিন জরির কাজ করা আছে, পূর্ণাঙ্গ একটা পারফেক্ট শাড়ি, যেটাতে সেলফ সুতারও কাজ থাকবে, তিন জরির কাজ থাকবে। এই হচ্ছে আপনার ওয়েভি ডিজাইন, এই পাশে ওয়েভি ডিজাইন থাকবে, মাঝখানে বুট ফুল আছে সেলফ সুতার, আর পুরো ওয়েভি ডিজাইনগুলি গোল্ডেন, কপার, সিলভার জরি। আচ্ছা, মাঝখানে যে এরকম করে ফুল থাকবে, খেয়াল করে দেখেন। এই হচ্ছে শাড়িটার মোটামুটি একটা আউটলুক। আমি তারপর আপনাদের মেলে ধরে দেখাচ্ছি। Awesome, just awesome. এটা আপনি পার্টি শাড়ি হিসেবে নিতে পারবেন, আপনি এটা বিয়ের শাড়ি মানে ব্রাইডাল শাড়ি হিসেবে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আপনি আপনার বিয়ের অনুষ্ঠানও পরতে পারবেন অথবা অন্য কারো বিয়ের অনুষ্ঠানও পরতে পারবেন। পারফেক্ট একটা শাড়ি, যদি আপনি এরকম একটা শাড়ি খুঁজে থাকেন।
তাদের জন্য আমি এটা পারফেক্ট বলবো। যারা খুব চিকন সুতার শাড়ি খুঁজছেন এবং যারা সিম্পলিসিটির মধ্যে গর্জিয়াস শাড়ি খুঁজছেন তাদের জন্য এটা আমি বলবো হ্যাঁ আপনি নিয়ে নেন। উপরের পাড় এবং নিচের পাড় একদম সেম টু সেম, কোনো রকমের পার্থক্য নাই। বলবেন কতটুকু কাজ আছে, ঘড়ি কতটুকু আছে। দেখেন এটাও 1 থেকে 1.5 হাত ঘড়ির শাড়ি, বডিতে যেই কাজ পাবেন জমিনে ঠিক একই কাজ পাবেন। যদি কোনো কমতি পান আমারে বলবেন, আমি আপনাদেরকে জরিমানা দিব, কোনো প্রবলেম নেই। এইখান থেকে আমরা কাজটা শুরু করেছি, খেয়াল করে দেখেন। যদি আপনাদের মনে হয় যে আমি বুঝাতে অপরাগ, অপরাগ বলে কি বলে, আচ্ছা এই শব্দটা আমি বাদে দিই, বুঝাতে ব্যর্থ হয়েছি, আমার একটু ধরাই দিবেন যে ভাই তুমি ওই অংশটা বুঝাইতে পারো নাই, আমি রিওয়াইন্ড করে দেখাই দিব অথবা আমি আবার আবার বলবো। ওকে, আমি আপনাদেরকে একটা অনুরোধ করতে পারি, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা কিন্তু যে কোনো রিয়াক্ট করতে পারেন, ভালো লাগলে লাইক করতে পারেন, বেশি ভালো লাগলে আপনারা কেয়ার বা অথবা লাভ রিয়াক্ট দিতে পারেন। আর যদি মনে হয় যে না আমি কার্টুনগিরি করতেছি তাহলে হাহা রিয়াকশন দিতে পারেন। আর যদি আমার কথাবার্তা বিরক্ত হন অ্যাংরি রিয়াক্ট দিতে পারেন, কোনো সমস্যা নেই, রিয়াক্ট দিয়ে। আর যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম, আপনারা আমার এই লাইভটা একটু শেয়ার করে দিলে উপকৃত হব, এই কারণেই যে আমার এই ভিডিওটা দেখে অনেক মানুষ ভালো একটা দোকানের খোঁজ পাবে। ওই যে শাড়িটা দেখিয়েছি ওই শাড়িটা আপনি দাম জানতে ইনবক্সে নক করবেন। আমার হাতে একটা সুন্দর জলপাই কালারের শাড়ি দেখছেন, যেটা কিনা তিন জরির মধ্যে কাজ করেছি। এটা খুবই খুবই জনপ্রিয়, কারণ বাজেট সেগমেন্টের মধ্যে, বাজেটের মধ্যে চলে আসে সবার, যাদের 11-12 হাজার টাকা বাজেট তাদের জন্য এটা মানে খুবই খুবই মানে একটা ভালো একটা চয়েস। ডাবল পার আছে, ট্রেডিশনাল করলা পার দিয়েছি, পারটার নাম হচ্ছে করলা পার, এটা ডাবল আছে। আমার হাতে এটা ম্যাচিং ব্লাউজ পিসও দেখছেন। এটা একটা জালি শাড়ি, সেলফ সুতা, গোল্ডেন জরি, সিলভার জরি, কপার জরি, খুব সুন্দর সমন্বয় শাড়িটাই আমরা তৈরি করেছি। এই শাড়িটার সবচেয়ে বড় বিষয় কি, শাড়িটা খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। আপনি যেভাবে যেই ধরনের মতো করেই আপনি পরেন না কেন শাড়িটা সর্বপ্রকার ধরন, সর্বপ্রকার স্টাইলে এটা সুন্দর লাগে। শাড়ি পরার অনেক ধরন, অনেক প্রকার আছে, আপনি যে প্রকারে এই শাড়িটা পরেন না কেন শাড়িটা খুব সুন্দর ফুটবে, খুব গর্জিয়াস হবে। দেখেন উপরের পাটটা ডাবল, বোঝা যাচ্ছে 1 and 2, এবং খেয়াল করেন নিচের পাটটা আমরা কিন্তু ডাবল দিছি। এবং আরেকটা জিনিস খেয়াল করার বিষয় হচ্ছে উপরের পাটটা যতটা ফিনিশিং আছে ঠিক সেম ফিনিশিংটাই আমরা নিচের পাড়ে দিছি, মানে কোনো কিছু কমতি রাখি নাই আলহামদুলিল্লাহ। এই শাড়িটা রেগুলার প্রাইস ছিল 10,500 টাকা, কিন্তু যেহেতু আমরা হোলসেলে বিক্রি করছি আপনাদের কাছে, তো আপনারা এটা আমাকে হোলসেল দামে দিয়ে দিয়েন। 10,500 টাকা রাখছি না, কম রাখতেছি এবং ভালো কমই রাখতেছি। দাম জানার জন্য ইনবক্সে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই হচ্ছে শাড়িটার আঁচলের অংশটা, আঁচলটা দেখেছেন, ডাবল আঁচল পাচ্ছেন। ওকে ফাইন। এটার একটা ঘুড়ি বলি, এটা হইলো আপনার 2 থেকে 2.5 হাত ঘুড়ির একটা শাড়ি। অনেক সময় বলে ভাই 2 থেকে 2.5 হাত ঘুড়ি, এটা তো এত হওয়া উচিত। ভাই বুঝেন, আমি 2 থেকে 2.5 হাত দিলাম, এই পর্যন্ত কাজ দিলাম, এরপরে কাজটা ফাঁকা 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 করে দিলাম। এটা 1.5 হাত ঘুড়ি, 1 হাত ঘুড়িও আমি করে দিতে পারি, তাঁতিকে বললে করে দিবে, লাভ কি হবে? আমি এতটুকু অংশের কাজটা ধরেন এখান থেকে এই পর্যন্ত কাজটা পুরো শাড়ি জুড়ে দিয়ে দিলাম, লাভ হইল না। লাভ হবে তখনই যখন আপনার বডিতে পূর্ণাঙ্গ কাজ থাকবে, কুচি কোমরে পূর্ণাঙ্গ কাজ থাকবে, তখন লাভ হবে। যেমন এই যে এটা পূর্ণাঙ্গ কাজ, শুধু এখানেই কাজ না, আপনাকে দেখাই ব্যাক সাইডেও সম্পূর্ণ কাজ আছে। তো এটা খুব রিজনেবল প্রাইসই আমরা দিচ্ছি। আপনারা যারা প্রাইস জানতে আগ্রহী তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করেন ইনবক্স। ওকে, এটার সাথে ব্লাউজ পিস কিন্তু আছে। আমি এই ডিজাইনটার আরেকটা চমৎকার কালার দেখাতে চাই, যে কালারটা এখন সবাই চায়, কিন্তু যেহেতু এখন শেষ সময় হয়ে যাচ্ছে, পুজোর কেনাকাটার কিন্তু একদম শেষ সময় চলে আসতেছে, এই কালারটা সব জায়গায় পাবেন না। আমার কাছে নতুন আরেকটা আসছে, this one, এই যে এরকম ব্লু কালার। যারা এই ধরনের ব্লু কালারের শাড়ি খুঁজছেন তারা কিন্তু আসতে পারেন আমাদের শোরুমে নিউ জামদানি কুটিরে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস আছে। কি সুন্দর একটা শাড়ি, কি চমৎকার একটা শাড়ি আছে কিন্তু আমার কাছে, নিতে পারবেন। কয়টা আছে এই কালারটা আমার কাছে? এই শাড়িটা একটাই আছে, হ্যাঁ এটা একটাই আছে, আজকে আসছে, আপনারা নিয়ে নিতে পারেন। আপনাদের থেকে যে কোনো একজন ভাগ্যবতী আপা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। চমৎকার চমৎকার একটা ব্লু কালারের শাড়ি, খেয়াল করছেন ব্লুর মধ্যে ব্লু সেলফ সুতা, পাশাপাশি এখানে গোল্ডেন জরি সুতার কাজ আছে। জালিটা আমরা করেছি গোল্ডেন জরি সুতা দিয়ে। মাঝখানে যে ফুলগুলি দেখছেন, আপনারা খেয়াল করেন মাঝখানে যে ফুলগুলি আছে ওগুলি সেলফ সুতার আপনার কাজ। অসম্ভব রকম রয়্যাল ব্লু কালারের একটা সুন্দর শাড়ি। এটাকে আপনি রয়্যাল ব্লুও বলতে পারেন অথবা এটাকে ফিরোজাও বলতে পারেন, তবে আমি এটা রয়্যাল ব্লুই বলবো। জাস্ট অস্থির। আর ভাই রয়্যাল ব্লু হোক, ফিরোজা হোক, ব্লু যেটাই বলেন, কালার তো আপনি এটা পছন্দ করতেছেন, কালার তো আপনার এটা ভালো লাগছে। আমি মুখে যেটাই বলি কালার তো এটাই, তাই না? চোখে যেটা দেখে ভালো লাগতেছে ওই এটা দেখে আপনার পছন্দ হয়েছে, কালারের নাম যা থাকুক, অল ওভার কাজ থাকবে। সেম আগের যে শাড়িটা দেখেছি জলপাই কালার, এটার দাম সেমই রাখতেছি, যেহেতু এটা এখন অনেক ট্রেন্ডিং এ আছে কালারটা, এই জন্য দাম বাড়াই বলবো না, আমরা ওরকম না, আমরা যেরকম দাম আছে তাই রাখবো ইনশাল্লাহ। যোগাযোগ করতে পারেন। একটা শাড়ি আছে আমার কাছে, এটা এই কালারটা আপাতত ঠিক আছে। কি সুন্দর দেখেন, এটা ব্লাউজ পিস কত কত চমৎকার একটা শাড়ি, জাস্ট অস্থির অস্থির, একদমই অস্থির একটা শাড়ি। ওকে, আমরা আরো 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 কালারে আরো আরো ডিজাইনে আমরা দেখাবো ইনশাল্লাহ। যারা আমাদের ভিডিওগুলি দেখছেন তারা জেনে খুশি হবেন যে আমাদের ইউটিউব চ্যানেল আছে, এই ভিডিওগুলি আমরা ইউটিউবের মধ্যে আপলোড দিয়ে থাকি। তো আপনার যদি মনে হয় আপনি আরো শাড়ি দেখতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটা দেখে নিতে পারেন, অথবা আমাদের প্রচুর প্রচুর ভিডিও আমাদের ফেসবুক পেজের মধ্যে আছে, ফটোজ আছে, 3000 4000-এর অধিক আপনার ফটো আমরা দিয়ে রাখছি ফেসবুক পেজে, সেখানে যে আপনি শাড়ি দেখে নিতে পারেন এবং ভিডিও আছে সেখানেও দেখে নিতে পারেন। আমার হাতে একটা চমৎকার শাড়ি, এটা মস্তক ডিজাইনের মধ্যে শাড়ি। আমি অরেঞ্জ কালার এই জন্য নিয়েছি, অরেঞ্জ কালারের প্রচুর চাহিদা, অরেঞ্জের মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্টের, তাই আমি একটা মস্তক ডিজাইনের শাড়ি আপনার হাতে নিয়েছি। এটাও একটা ওয়েটলেস শাড়ি, চমৎকার একটা মস্তক ডিজাইনের শাড়ি, অরেঞ্জ কালার জমিনের মধ্যে অরেঞ্জ কালারের ম্যাচিং সুতার কাজ তো আর আছেই, পাশাপাশি আমাদের ম্যাজেন্টা কালারের সুতার কাজ আছে এবং তার পাশাপাশি আবার গোল্ডেন জরি সুতার কাজ আছে। যারা এরকম একটা অস্থির শাড়ি চাচ্ছেন শাড়িটা নিয়ে নিতে পারেন। এই শাড়িটার গুণ আমি কি বলবো, এই শাড়িটার বর্ণনা আমি কি বলবো বলেন। দেখেন, সর্বপ্রথম বর্ণনা হচ্ছে এটা একটা ওয়েটলেস শাড়ি, আচ্ছা গেল। এটা একটা চমকপ্রদ ডিজাইনের শাড়ি, মস্তক ডিজাইনটা সবাই পছন্দ করে, হ্যাঁ, যে কিনে সেও পছন্দ করে, যে না কিনে সেও পছন্দ করে, হ্যাঁ, এরকম একটা ডিজাইনের শাড়ি। আরেকটা সবচেয়ে বড় বিষয়, এটার পাড়টা খুবই আকর্ষণীয়, অনেক দূর থেকে পাড়টা হাইলাইটস হয়, হ্যাঁ, আর এটার আঁচলটাও খুবই সুন্দর। এই হচ্ছে শাড়িটার আঁচলের অংশের কাজটা, খেয়াল করেছেন? এই চমৎকার শাড়িটা আপনারা কিন্তু খুব মিনিমাম প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারছেন। এটারও কিন্তু একটা অফার প্রাইস আছে, এটা 16,500 টাকা করে আপনারা রেগুলার বিক্রি করছি, মাঝখানে এটা 14,500 টাকা করে দিছি। কিন্তু কিন্তু যেহেতু আমরা এখন থেকে হোলসেলই করতেছি, এটা হোলসেল প্রাইসই পাবেন। হোলসেল প্রাইসটা জানতে আপনারা কিন্তু ইনবক্সে নক করতে ভুলবেন না। হ্যাঁ, অনেক অনেক রিজনেবল প্রাইস আপনারা পাবেন। আরেকটা আমি চ্যালেঞ্জ করব, দাম টাম অনেক পরের বিষয়, যারা আপনার 15-16 হাজার টাকা দিয়ে কিনতে পারে তারা সব ধরনের দাম দিয়ে কিনতে পারে, অসুবিধা নেই, তার জন্য 1000-2000 টাকা কোনো ম্যাটার করে না। কিন্তু একটা জিনিস ম্যাটার করে, সেটা হলো কাজের ফিনিশিং এবং কাজ কতটুকু আছে। আমি আপনাদেরকে একদম চ্যালেঞ্জ করতে পারি, আমাদের প্রত্যেকটা শাড়ি, জাস্ট এটা না, এটা দিয়ে একটা উদাহরণ দিচ্ছি, আমাদের প্রত্যেকটা শাড়ি প্রচুর পরিমাণে কাজ থাকবে আলহামদুলিল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে প্রত্যেকটা শাড়ির ফিনিশিং A1 থাকবে। ফিনিশিং যদি A1 না হয় আপনার শাড়ি নিয়ে না, কোনো প্রবলেম নেই। প্রত্যেকটা শাড়ি ফার্স্ট ক্লাস এবং মানে একদম দেখার মতো সুন্দর হইতে হবে। ফিনিশিং এ কোনো কম্প্রোমাইজ করি না আমরা।
হ্যালো, হ্যাঁ,
দেখেন কি সুন্দর শাড়ি, দেখেছেন তো? এই শাড়িটা আপনার খুব রিজনেবল প্রাইস আপনারা নিতে পারবেন।
কত কটায় দিবি?
এটার সাথে ব্লাউজ পিস আছে।
জীবনের কথা এখন না।
তো আমরা প্রত্যেক দিন লাইভ হচ্ছি, প্রত্যেক দিন ভিডিও আপলোড করতেছি।
হ্যাঁ, আইছে আইছে।
আমাদের ভিডিওগুলি দেখার আমন্ত্রণ রইল, আমাদের দোকানে আসারও আমন্ত্রণ রইল।
হ্যাঁ, আইছে আইছে।
আমাদের দোকানের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমরা আছি হচ্ছে নিউ জামদানি কুটিরে, 41-42 দোকান নাম্বার, ষষ্ঠ তলা, মানে লিফটের 5।
কটায়?
লিফটে যদি আসেন লিফটের 5-এ ক্লিক করবেন, চলে আসবেন। তারপর ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আছি আমরা, আগের দোকান চেঞ্জ করেছি আমরা, আর এটা এলিফেন্ট রোডে। এই আর যারা হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছেন, যারা দোকান আসতে পারবেন না, চলে আসতে আপনারা আমাদের ইনবক্সে নক করবেন, যে শাড়িটা আপনার পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম আপনার ঠিকানা দিয়ে আপনি অর্ডার কনফার্ম করবেন। ভালো থাকবেন সবাই, কেমন।